ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে চারটি দেশ নিয়ে আপনাদের তথ্য দিব। যারা মালয়েশিয়া, দুবাই, সৌদি এবং অন্যান্য দেশে ব্যর্থ হচ্ছেন, তারা এই চারটি দেশ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা এক এক করে এই দেশগুলো সম্পর্কে আমি আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই, কারণ নেক্সট যেই সম্ভাবনার দেশ, সেই চারটি দেশ নিয়ে আপনাদের কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ দেশ এবং খুবই সম্ভাবনার দেশ এই চারটি দেশ। এই চারটি দেশে গেলে আপনাদের এগুলো দেশের চেয়ে ভাগ্য বেশি পরিবর্তন হবে, সেই সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে আজ সহযোগিতা করতে চাই। কিন্তু তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও আমি শুভেচ্ছা জানাই আমার এই চ্যানেলের পক্ষ থেকে। সর্বপ্রথম বলতে গেলে পূর্ব এশিয়ার দেশ জাপান, যা একটি বড় সম্ভাবনার দেশ। জাপান সম্পর্কে আমি কয়েকটি ভিডিও আপনাদের দিয়েছি, পরবর্তীতে আরও বিভিন্ন ইনফরমেশন দিয়ে আমি সহযোগিতা করতে চাই। কিন্তু আমি ভিডিও দিতে গিয়ে দেখলাম জাপান সম্পর্কে অনেকেরই অনীহা প্রকাশ। এখানে কিন্তু টাকা যাই লাগুক, হয়তো অন্যান্য দেশের মতোই টাকা লাগবে, কিন্তু সরকারিভাবে স্বচ্ছভাবে আপনারা যেতে পারবেন। আর এই যদি জাপানে একবার যেতে পারেন, হয়তো আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে, পুরো লাইফটা বদলে যাবে। কারণ সেখানকার বেতন কাঠামো অনেক ডিফারেন্ট। আরও তথ্য নিয়ে জানতে পারলাম খুব শীঘ্রই জাপানের লোক নিবে, তার জন্য অলরেডি যুব উন্নয়ন কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে, যাতে আপনারা সেখানে কৃষি এবং খামার সম্পর্কে কোনো ট্রেনিং নিয়ে সেই সার্টিফিকেট নেওয়ার পরে ভাষার উপর একটু দক্ষ হয়ে আপনারা জাপানে যেতে পারবেন। আর এই সার্টিফিকেটটা যদি থাকে তাহলে আপনারা দ্রুত সেই সুযোগটা পাবেন। কারণ কোরিয়াতে যেতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের ট্রেনিং দিতে হয়, সেই ট্রেনিংটি পাশ করা খুব দুঃসাহ হয়ে পড়ে। আর এই যুব উন্নয়নে যদি আপনারা ট্রেনিংটা নিতে পারেন তাহলে হয়তো খুব দ্রুতই আপনারা সেই সার্টিফিকেটটি ভালোভাবে পেয়ে যাবেন। যদি আপনারা যে সেই সার্টিফিকেটটি পাওয়ার পরে জাপানে প্রথম ধাপেও যদি না যেতে পারেন, পরবর্তী ধাপেও যেতে পারবেন, কারণ তারা 5 বছর ধরে আমাদের দেশ থেকে লোক নেবে। আর আপনারা যত দ্রুত পারেন যুব উন্নয়নে যোগাযোগ করেন। আমি হয়তো আপনাদের নিউজটা দিতে লেট করে ফেলেছি, আমি এই জন্যে ক্ষমা প্রার্থী। আপনারা যদি এই ব্যাচে ট্রেনিং না নিতে পারেন, পরবর্তী ব্যাচে অবশ্যই ট্রেনিংটা নিয়ে রাখবেন। 5 বছরের মধ্যে যে কোনো সময় আপনি জাপানে যেতে পারবেন।
আরেকটি তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই, সেটা হচ্ছে Turkey। Turkey একটি বড় সম্ভাবনার দেশ, ইউরো এশিয়া যাকে বলা হয়, অর্ধেক এশিয়া অর্ধেক ইউরোপ। এশিয়াতে থেকেও আপনি ইউরোপের ইমেজটা পাবেন এবং মুসলিম অধ্যুষিত দেশ, সেখানে মুসলিম ঘরানার সম্পূর্ণ সবকিছু, খাবার দাবার, চলাফেরা সবকিছুই পাবেন, কিন্তু মনে হবে আপনি ইউরোপে আছেন। অ্যাকচুয়ালি ইস্তাম্বুলটা অলরেডি ইউরোপ। সেখানে আপনার হোটেল, ক্যাটারিং, কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্টে লোকের প্রয়োজন। সেটা নতুন একটা দেশ তৈরি হচ্ছে, কারণ তাদের 100 বছরের যে চুক্তিটি ছিল সেটি শেষ হয়ে গেছে। সেখানে আরও নতুন করে সেই দেশটি গড়ে উঠতে যাচ্ছে। এই জন্য প্রচুর কর্মী দরকার। হয়তো আমাদের বাংলাদেশ থেকে একটু সম্ভাবনা কম, কিন্তু যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, মালয়েশিয়া, সৌদি, কাতার, দুবাই, সেখান থেকে কিন্তু এই সম্ভাবনাটা সবচেয়ে বেশি যাওয়ার জন্য। চেষ্টা করবেন বাংলাদেশ থেকেও যাওয়া সম্ভব করার জন্য। পরবর্তী হচ্ছে Spain, যেটা বিজনেস হাব বলে তৈরি হচ্ছে স্পেনটা, কারণ Spain হচ্ছে ইউরোপের নতুন করে সাজানো হচ্ছে বিজনেস হাব হিসাবে। সেই জন্য সেখানে ট্যুরিজমকে কেন্দ্র করে এবং বিজনেসকে কেন্দ্র করে বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন ট্যুরিজম যে ক্ষেত্রগুলো আছে সেখানে নতুন করে নিয়োগ নিচ্ছে। এক সময় ছিল পর্তুগাল, সেই পর্তুগাল বন্ধ হয়ে যাওয়ার কারণে স্পেনে প্রচুর সম্ভাবনা তৈরি হয়েছে। ইউরোপের বিভিন্ন দেশ থেকে সবাই এখন স্পেনে জমা হচ্ছে। আপনারা তো ওয়ার্ক পারমিট ভিসা স্পেনে পাবেন না। হয়তো আমি এটা বলছি, আপনারা হয়তো মনে মনে বলছেন স্পেনের কথা বলে কি লাভ, আমরা তো স্পেনে যেতে পারবো না, কিন্তু যাওয়ার একটি সম্ভাবনা আছে। বাংলাদেশে স্পেনের অলরেডি একটি এম্বাসি হয়ে গেছে, আপনারা হয়তো ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন কিংবা সেনজেন ভিসা নিয়েও ইউরোপে যদি যান, এই স্পেনে গেলে আপনাদের 2 বছরের মধ্যে আপনারা কাগজ পেয়ে যাবেন, যা ইউরোপের কোনো দেশ আপনাদের দিবে না। আপনারা সেখানকার সিটিজেন হতে খুব দ্রুত সহযোগিতা পেয়ে যাবেন, যা ইউরোপের অন্য কোনো দেশ এত দ্রুত আপনারা কাগজপত্র পাবেন না। আরেকটি দেশ হচ্ছে Italy. Italy তে নতুন করে আবার লোক নেওয়া শুরু হয়েছে। Italy র যেই জটিলতাটা ছিল ভিসা প্রসেসিং এবং পাসপোর্ট জমা দেওয়া নিয়ে, সেই জিনিসটি এখন সমাধান হয়ে গেছে। এখন পাসপোর্ট নতুন করে দিচ্ছে এবং তারা নতুন করে লোক নিবে, কিন্তু আপনারা কোনো এজেন্সির মাধ্যমে কোনো অ্যাপ্লাই করবেন না। 30 থেকে 35 হাজার টাকা নিবে অ্যাপ্লাই করতে। আপনারা চেষ্টা করবেন কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যদি Italy তে থাকে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে। সেই অ্যাপ্লাই করার পরে আপনারা যদি সেই কাগজটি নিয়ে নেবেন আর সেটা যদি আপনাদের লটারিতে মিলে যায় তাহলে হয়তো অল্প খরচেই আপনারা Italy তে যেতে পারবেন। তাছাড়া বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মিডিয়ার মধ্যে যেতে গেলে 18 থেকে 20 লাখ টাকা তারা দাবি করে। এমনকি ওই মেডিকেলের কথা বলে, এই অ্যাপ্লিকেশন জমা দেওয়ার কথা বলে তারা একটা মোটা অঙ্কের টাকা নিয়ে নেয়, সেটা কিন্তু পরে আর ফেরত দেয় না। আর আপনারা সেই কাজটাও তারা করে না, কিন্তু আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, Italy তেও যাওয়া হয় না, আপনাদের স্বপ্নও নষ্ট হয়, হয়তো সময়টাও নষ্ট হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটা করা, তাহলে অল্প খরচেই আপনি Italy তে যেতে পারবেন। আপনি Italy সম্পর্কে যদি জানতে চান তাহলে বাংলাদেশের দুটি ডিস্ট্রিক্ট অবশ্যই ঘুরে আসবেন, মাদারীপুর এবং শরীয়তপুর। দেখবেন প্রত্যেকটি ঘর থেকে এক একজন করে Italy আছে। এটা বাস্তব। যারা যারা ঘুরে দেখেছেন তারা বুঝতে পারবেন তাদের বাড়ি ঘর, তাদের চলাফেরা এবং তাদের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন, মনে হবে আপনি দ্বিতীয় Italy তে চলে এসেছেন। এই চারটি দেশ নিয়ে আপনাদের তথ্য দিচ্ছি, কিন্তু আমি চেষ্টা করব আরও নতুন নতুন কোনো দেশ, সম্ভাবনার দেশ থাকলে অবশ্যই আপনাদের দিয়ে সহযোগিতা করব। তার আগে আমি আপনাদের কাছে বিদায় নিতে চাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।